আমার ছোট্ট মেয়েটাকে আমি যেভাবে সুজি রান্না করে খাওয়াই সেই রেসিপিটা তোমাদের সাথে আজ শেয়ার করব। বাড়িতে ছোট বাচ্চা থাকলে সুজি, সাবু এগুলো কিন্তু আমরা হেলদির জন্য খাইয়ে থাকি। আসসালামু আলাইকুম everyone, welcome to Mampi's kitchen. তো আমার ছোট্ট মেয়ের জন্য আমি সেবা যেভাবে সুজি রান্না করি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে যে কোনো ধরনের বা যে কোনো ব্র্যান্ডের সুজি তোমরা নিয়ে নিতে পারো, যে কোনো কোম্পানির। তো সুজিটা আমি খুব সুন্দর করে একটু ভেজে নিলাম, খুব বেশি লাল লাল করার দরকার নেই, একটু ঝুরঝুরে মতো হলেই তুলে নেব। তারপর একই পাত্রে সুজির পরিমাণ একটু পানি দিয়ে দেব আর সুন্দর গন্ধের জন্য তিনটে এলাচ দিয়ে দিলাম। যে পর্যায়ে এরকম ফুটতে শুরু করবে সেই পর্যায়ে দিয়ে দেব সুজিটা। তারপর খুন্তি দিয়ে অনবরত নাড়তে থাকবো, তা না হলে সুজিটা দলা পাকিয়ে যাবে। তো সুন্দর করে আমি খুন্তির সাহায্যে দলাগুলো ভেঙে নিচ্ছি। তারপর যতক্ষণ না ফুটবে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করতে থাকবো। আর আমি কিন্তু আমার বাচ্চাকে প্রায় ওই সাত থেকে আট মাস বয়স থেকেই এইভাবে সুজি রান্না করে খাওয়াচ্ছি। এইভাবে সুজি রান্না করে বাচ্চাদের খাওয়ালে পেটটা তো অনেকক্ষণ ভরা থাকে, আবার শরীরের জন্য কিন্তু অনেকটা হেলদি। তো সুজি যখন ফুটতে শুরু করবে দিয়ে দিলাম এক চিমটি নুন। মিষ্টি খাবারে নুনটা দিলে কিন্তু খেতে বেশ টেস্টি হয়। তারপর মিষ্টিটা তোমরা বাচ্চাকে কেমন খাওয়াতে চাও ঠিক সেইভাবে মিষ্টিটা মানে চিনিটা দিয়ে দেবে। এই সুজিটা যে শুধু বাচ্চা খেতে পারবে তা নয়, বড়রাও কিন্তু এভাবে খেতে পারবে। তারপর আমার মনে হলো সুজিটা এখনও সিদ্ধ হতে একটু বাকি আছে আর পানির পরিমাণটা কমে এসেছে, সেই জন্য আমি আরও একটু পানি দিয়ে নিলাম। তারপর অনবরত এইভাবে আমি নাড়তে শুরু করলাম আর এক পর্যায়ে সুজিটা কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে আসবে। তো ভালো করে আমি ফুটিয়ে নিচ্ছি। আর তোমরা কতটা গাঢ় বা কতটা পাতলা রাখবে সেটা কিন্তু তোমাদের উপর নির্ভর করবে। তারপর আমি দিয়ে দিলাম কাজু, কিশমিশ আর আমলস বাদাম একদম কুচি কুচি করে কেটে নিয়ে আমি এটা দিয়ে দিলাম। এটা তোমরা স্কিপ করলে স্কিপ করতে পারো, কোনো অসুবিধা নেই। তো তারপরেও আবার খুব সুন্দর করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি যাতে করে বাদামগুলো সিদ্ধ হয়ে যায়। এই পর্যায়ে কিন্তু আমার সুজি রান্নাটা অলমোস্ট ডান। তো আমি এই সময়ে এক চামচ ঘি দিয়ে দিলাম, সুন্দর একটা ফ্লেভার, আর ঘি তো বাচ্চাদের শরীরের জন্য খুবই ভালো। তো একটু নাড়াচাড়া করে নিলাম, ঘিটা ভালো করে যখন গলে যাবে সেই পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। তারপর ওই পাঁচ থেকে সাত মিনিট পর ঢাকনাটা খুলে নেব। তারপর আমি সুন্দর করে সার্ভ করে নিচ্ছি।
দেখতেই পাচ্ছ আমি কিন্তু ঢাকনাটা খুলে সুজিটা নামিয়ে নিয়েছি একটা পাত্রে। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, আর তোমাদের বাচ্চাকে কে কিভাবে এরকম সুজি রান্না করে খাওয়াও অবশ্যই কমেন্টে জানিও। তারপর দেখার সৌন্দর্যের জন্যে একটু বাদাম দিয়ে, কাজু বাদাম কিশমিশ দিয়ে সার্ভ করে নিচ্ছি। আমি বাচ্চাকে খাওয়ানোর সময় এইভাবে সার্ভ করি না, মানে এমনি খাইয়ে দিই, শুধু তোমাদের সাথে শেয়ার করছি, তাই দেখার সৌন্দর্যের জন্য একটু বাদাম আর কিশমিশ দিয়ে নিলাম। তো ভিডিওটা ভালো লাগলে একটু বেশি করে শেয়ার করে দিও আর কমেন্টে জানিও কেমন হলো। তো আজকের এই পর্যন্ত, দেখা হবে আবারও হয়তো অন্য কোনো রান্নার ভিডিওতে।